নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজ আমি দই রুই করব। তো তার জন্যে আমি মাছে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর আলু দেব বলে বেশ ডুমো ডুমো করে দুটো আলু কেটেছিলাম। কড়াইতে তেল দিয়ে তেল গরম করে এক চিমটে নুন আমি দিলাম, যেন মাছগুলো লেগে না যায়। এরপর একে একে মাছগুলো দিয়ে লাল লাল করে আমি ভেজে তুলে রাখলাম। আর ফোড়নে দেব আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, একটা এলাচ, এক ইঞ্চির মতন দারচিনি আর দু চারটে লবঙ্গ। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের একটু গন্ধ ভালো মতন বেরোলে তার মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেলে আগে থেকে বেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দু ইঞ্চির মতন আদা আর দুই থেকে তিন কোয়া রসুন আমি বেটে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে নিলাম। এরপর হালকা তেল বেরিয়ে এলে তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। এখানে রং হবার জন্যে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে গুঁড়ো মশলা মিশিয়ে নিলাম। মশলাটা কষে কষে এলে তার মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিলাম ও তার সাথে পরিমাণ মতন নুনও দিয়ে দিলাম, যেন টমেটোও গলে যায় আর মশলার মধ্যে নুনটাও ভালো মতন মিশে যায়। ভালো মতন মশলা কষে এলে যখন তেল ছাড়তে থাকলো তখন আমি তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ফাটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় ওভেনের আঁচ সিম করে নেওয়া অবশ্যই দরকার, তা না হলে দইটা ফেটে যাবে। ভালো করে মশলার সাথে দইটাকে মিশিয়ে নিলাম ও হালকা আঁচে কষাতে থাকলাম। ভালো করে মিশিয়ে নেওয়াতে দইয়ের থেকে হালকা পরিমাণে তেল ছাড়তে লাগলো। যেহেতু টক দই আর টমেটো দিয়েছি, তাই স্বাদের ব্যালেন্স রাখার জন্যে আমি এখানে হাফ চামচের মতন চিনি দিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলোকে দিয়ে মিশিয়ে নিলাম। আলুগুলো ভালো করে মিশিয়ে গেলেও মশলা পুরোপুরি কষে গেলে আমি এখানে হালকা উষ্ণ গরম জল ছোটো বাটির দু বাটি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ঝোলটা হালকা ফুটে এলে আমি ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে।
পাঁচ মিনিট পর ঢাকা তুলে একটা বড় কাঁচা লঙ্কা চিড়ে দিলাম ও তার সাথে মাছগুলোকেও দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, যেন মাছের ভেতরে ভালোভাবে নুন হলুদ ঢোকে। পাঁচ মিনিট মাছটা ফুটে গেলে আমি নামিয়ে নিলাম। আর নামানোর পর আমি হাফ চামচের মতন ঘি মিশিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। পাঁচ মিনিট পর ঢাকা তুলে সুন্দর গন্ধ আর আমার রেডি দই রুই। আমার রেসিপির রান্না ভালো লাগলে লাইক শেয়ার করে কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।